লোক আগে ভালো করে শুনুন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি।
আচ্ছা, আমিও আপনাদেরকে বলবো আগে ভালো করে শুনুন। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে তো ঘোষণাই শুনলেন, আমি যা বলি তা কিন্তু করি। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, যা এরকম আপডেট আর কোনোদিনই হয়তোবা আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনেননি। এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই দুইটি আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। বাংলার বাড়ি প্রকল্পে এই মুহূর্তে অনেক সংখ্যক মানুষ রয়েছেন যারা এখনও পর্যন্ত ঘরের টাকা পাননি। তাদের মধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা সামনে আপনারা শুনতে পারবেন নিজের মুখে, তবু আপনাদেরকে কিছু এখানে এক্সপ্লেন করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয়। কেননা এই মুহূর্তে যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত ঘরের টাকা পাননি তাদের টাকা কিন্তু দেওয়া হবে নির্দিষ্ট একটি সময়সূচির মধ্যে। আগে গিয়ে আমি মুখ্যমন্ত্রীর কথার পরেই আপনাদেরকে একটি ব্যানার দেখাবো, যেখান থেকে স্পষ্ট বুঝতে পারবেন যারা টাকা পাননি কবে পাবেন। এক কথা আমি এটা বলতে চাচ্ছি, 12 লক্ষ ব্যক্তিদের টাকা দেওয়া যে ইতিমধ্যে হয়েছে তাদের মধ্যে যদি আপনি না পেয়ে থাকেন, অর্থাৎ SMS আসছিল তো অবশ্যই পাবেন। আর যাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, মানে PWL, এছাড়াও আরও বিভিন্ন যে সেকশনের রাখছিল নামগুলো, তো তাদের টাকা কবে দেবে সেটা আপনারা স্পষ্ট জানতে পারবেন। তো প্রথমে আমরা ইনক্লুড করছি আবাস যোজনা, এরপরে আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবারে কি বেড়ে 2000 টাকা নাকি 3000 টাকা করা হবে। কেননা এই মুহূর্তে দুটি কিন্তু এই মুহূর্তে আপডেট চলছে, যা হচ্ছে অনেকেই বলছে যে বিধানসভা ভোটের আগে এই লক্ষ্মীর ভাণ্ডার 1800 কিংবা 2000 করা হবে। অন্যদিকে আবার বিজেপি টার্গেট দিচ্ছে যে 3000 টাকা আমরা আসলে করব। তো এই প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কত করে সেটাই হচ্ছে দেখার। তো চলুন প্রথমে আগে মুখ্যমন্ত্রীর নির্দেশটা আপনারা শুনে নিন।
ভালো করে শুনুন। আগে 47 লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে 3 বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, 100 দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই 12 লক্ষ পরিবারের কাছে আমরা 60,000 টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার 60,000 টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও 16 লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি 28 লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, 12 লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন।
ডিসেম্বর মাসে। আর যে 16 লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও 18 লক্ষ মানুষকে আগামী 1.5 বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে।
এবারে এদিকে লক্ষ্য দিন, 28 লক্ষ মানুষকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে 12 লক্ষ ব্যক্তিকে টাকা দেওয়া হচ্ছে, তাদের দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। এর আগে ঘোষণা করা হয়েছিল মে মাসে, তবে এই টাকা এবারে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জানা গেল যে ডিসেম্বর দিকে পাওয়া যাবে। আর বাকি যে সমস্ত 16 লক্ষ মানুষ ইতিমধ্যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছেন বা পাবেন, তাদের টাকাও কিন্তু ডিসেম্বরে প্রথম কিস্তি দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে এবং জুনের দিকে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কিন্তু তেমনটাই মুখ থেকে এমনটা ঘোষণা করলেন, আপনারা শুনতে পারেন। তো চলুন এবারে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি ঘোষণা করেছেন সেটা এবার আপনারা শুনুন।
এটা নিশ্চিন্তে থাকুন। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরও অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে, বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে,
লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এবং কথা অনুযায়ী আপনারা একটি ইঙ্গিত পেলেন, যা আমি আপনাদেরকে জানাচ্ছি যে উত্তরোত্তর বাড়বে, লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি পাবে। আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা মানে ডে বাই ডে বৃদ্ধি তো পাবে, এটা স্বাভাবিক, কিন্তু যে বৃদ্ধির কথা বলা হচ্ছে এটি অন্দরমহলে এই নিয়ে কিন্তু জল্পনা চলছে অলরেডি, যে টাকা বিধানসভা ভোটের আগে চলবে এই নিয়ে একটি প্রতিবেদনও বেরিয়েছে, জানিয়ে আমরা অলরেডি এই নিয়ে লাইভ করছি। আপনারা যদি এই CK 90 চ্যানেলের লাইভ সেকশনে যান তাহলেই সেখানে আপনারা দেখতে পাবেন যে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার টাকা যে বৃদ্ধি হবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা চলছে। আর মুখ্যমন্ত্রীর মুখের কথায় একটি ইঙ্গিতও কিন্তু পাওয়া গেল যে টাকা বৃদ্ধি হবে, তবে কত টাকা বৃদ্ধি হয় সেটাই হচ্ছে কিন্তু নজর থাকবে প্রত্যেকের। কেননা ইতিমধ্যে শোনা যাচ্ছে 1800 কিংবা 2000। আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্ন সভামঞ্চ থেকে এমনটা ঘোষণা করছেন, যদি তারা বিধানসভা ভোটে আসে তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা করে দেওয়া হবে। তো এই প্রেক্ষিতে কি তাদের উপেক্ষা করে টাকা বাড়ানো হতে পারে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা চলছে। যদিও প্রশাসনিক মহল থেকে সরাসরি বা রাজ্যের পক্ষ থেকে সরাসরি এই নিয়ে কোনো বার্তা দেওয়া হয়নি যে কত টাকা বৃদ্ধি করা হতে পারে। একটি সূত্র মারফত জানা যাচ্ছে এই টাকা কোন প্রকল্পে কত টাকা বৃদ্ধি হবে, কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ হবে, এই নিয়ে ইতিমধ্যে নতুন যে রাজ্য বাজেট আসছে ফেব্রুয়ারি মাসে, এটি কেন্দ্রের বাজেটের পর পরে কিন্তু এটাই হবে। তবে কবে হবে এই নিয়েও চোখ থাকবে, আর সেই বাজেটেই কোন প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হতে পারে এই নিয়ে কিন্তু সেখানেই জানানো হবে। তো আশা করছি যা মুখ্যমন্ত্রীর ইতিমধ্যে মুখ থেকে ইঙ্গিত পাওয়া গেল এবং বিভিন্ন অন্দরমহল থেকে যা সূত্র মারফত জানা যাচ্ছে সেই অনুসারে লক্ষ্মীর ভান্ডার টাকা বৃদ্ধি হবে, এটা 100% ধরে নেওয়া যায়। তবে যদিও সঠিক নয়, 100% ধরে নেওয়া যায়, পরবর্তীতে কিন্তু আপডেট আসলেই। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং কোন রিলেটেড আপনারা ভিডিও দেখতে চান, অর্থাৎ কোন প্রকল্পের সমস্যা হচ্ছে বা আবেদন বা যে কোনো সমস্যা বা প্রকল্পের খবর চান, অবশ্যই কমেন্ট করে জানান।